আসসালামু আলাইকুম তরমুজ কাকা। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাংগী বাস্তা, বল কেমন আছো? আলহামদুলিল্লাহ কাকা, আমি অনেক ভালো আছি।
ভাস্তে, হঠাৎ তুই আমার কাছে আসলি, তোর কি কোনো সমস্যা হয়েছে? সমস্যা হলে আমাকে বলতে পারস।
হ্যাঁ কাকা, সমস্যা হয়েছে। সমস্যা হয়েছে বলতে কাকা, আমার আগের ফোনটা নষ্ট হয়ে গেছে। আমি একটা ফোন কিনতে চাচ্ছি, তুমি কি যাবা আমার সাথে?
ভাতিজা, তুই কি ফোন কিনতে চাচ্ছিস? তোর বাজেট কত বল আমাকে, দেখি তোকে কি ফোন কিনে দিতে পারি।
কাকা, আমার বাজেট বেশি না, তিরিশ হাজার টাকা মাত্র। তিরিশ হাজার টাকার ভিতরে ভালো ফোন কি আছে?
ভাতিজা, তুই কি ঢাকার ভিতরে থেকে ফোন কিনতে চাচ্ছিস নাকি ঢাকার বাইরে থেকে ফোন কিনতে চাচ্ছিস তুই? হ্যাঁ
হ্যাঁ কাকা, ঢাকার ভিতরে আমার অনেক পরিচিত দোকান আছে, বন্ধু বান্ধবের দোকান। ওদের দোকান থেকে কিনলে একটু কম দামে ফোন পাওয়া যাবে, বুঝছো? তারপরে মনে করো তাহলে তো অনেক লেট হয়ে গেলো আমাদের, চলো আমরা বের হই। বের হওয়ার পরে আমরা ফোন টোন কিনি। আর কাকা, আমার একটা ভালো ফোন কিনে দেবা কিন্তু তুমি, আমি বুঝি না দেখে আমি তোমাকে নিয়ে যাচ্ছি, বুঝছো কাকা? কাকা তাহলে তুমি রেডি হও কাকা, আমি রেডি হয়ে আসি কাকা। হ্যাঁ
ওকে ভাতিজা, তাহলে তুই যা আর তাড়াতাড়ি রেডি হয়, আমি রেডি হয়ে বের হতেছি। হ্যাঁ ভাতিজা, আচ্ছা তাড়াতাড়ি আসিস তুই।